বিভিন্ন জ্যোতিষ সিদ্ধান্ত মতে একাদশে শুক্র একাই একটি যথেষ্ট রাজযোগ, কমপ্লিট অ্যান্ড স্যাটিসফ্যাক্টরি রাজযোগ এটি আমরা পাব যখন একাদশে শুক্র অবস্থান করবে। তবে মূল কুণ্ডলিতে একাদশে শুক্র যতটা সাকসেসফুল, যতটা সাফিসিয়েন্ট, সেটা কিন্তু ট্রানজিট কুণ্ডলিতে নয়। কোনো ট্রেনিং, কোনো ইন্টার্নশিপ ইত্যাদি করবার সম্ভাবনা সেগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ তন্ত্র ইত্যাদির চর্চায় সাফল্য বাড়তে চলেছে। Healing power, remedy selection power. বেশ কিছু মানুষ তারা বাস্তুশাস্ত্র চর্চা করতে শুরু করবেন। একাদশে শুক্র ধনুকে এস্টাবলিশমেন্ট দেবে, ধনুকে দেবে স্পেশালিটি, ধনুকে দেবে স্থিতিশীলতা। অগ্নিতত্ত্বের রাশি ধনু একটু উগ্র, একটু ডিসপারেট, একটু স্ট্রেট ফরওয়ার্ড। সেখানে কিছু নিয়ন্ত্রণ নিয়ে এসে নিজের ভবিষ্যৎ, নিজের জীবন, নিজের জীবন সাথী তাকে অ্যাকসেপ্ট করবার একটা প্রচেষ্টা সেটা অবশ্যই ধনুকে করতে হবে। এবং যারা বেসিক্যালি আপনাকে নিয়ে কিছুটা জেলাস, তাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। কোনো একজন মানুষকে ভীষণভাবে পছন্দ করেন, সেই মানুষটির সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, বাড়বে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। নিজের পারিপার্শ্বিক ক্ষেত্রগুলিকে একদম সুন্দর পারফেক্ট করে তুলবার একটা চেষ্টা উত্তরাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ধনুর সপ্তমে আমরা মঙ্গলকে দেখতে পাবো এবং ধনুর ক্ষেত্রে হাউস অফ স্টেবিলিটি অর্থাৎ ফোর্থ হাউস, সেখানে কিন্তু অবস্থান করে রয়েছে রাহু। ফলে এই রাহু এবং মঙ্গলের ইম্প্যাক্ট এটা কিন্তু ধনুর জন্য ভীষণভাবে পড়বে। যাদের কুণ্ডলিতে রাহু অথবা মঙ্গল, এদের মধ্যে রাহু দুস্থানগত হয়ে রয়েছেন এবং মঙ্গল উপচয় স্থানগত হয়ে রয়েছেন, রাহুর সঙ্গে মঙ্গলের একটা সম্পর্ক তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর উন্নতি দেখতে পাওয়া যাবে। আর যদি একটু কোনোভাবে দশার সাপোর্ট পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই জাতকের জীবনে হিউজ চেঞ্জ আসতে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শুক্রের সঞ্চার, তুলা রাশিতে শুক্রের প্রবেশ আঠেরোই সেপ্টেম্বর। তুলা রাশিতে শুক্র অবস্থান করবে তেরোই অক্টোবর পর্যন্ত। কি হবে ধনুরাশির জীবনে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। বিভিন্ন জ্যোতিষ সিদ্ধান্ত মতে একাদশে শুক্র একাই একটি যথেষ্ট রাজযোগ, কমপ্লিট অ্যান্ড স্যাটিসফ্যাক্টরি রাজযোগ এটি আমরা পাব যখন একাদশে শুক্র অবস্থান করবে। তবে মূল কুণ্ডলিতে একাদশে শুক্র যতটা সাকসেসফুল, যতটা সাফিসিয়েন্ট, সেটা কিন্তু ট্রানজিট কুণ্ডলিতে নয়। কারণ আমাদের যে প্রারব্ধ কুণ্ডলী, আমাদের যে জন্মকুণ্ডলী, সেটি কিন্তু আমাদের জীবনের ট্রেন্ডকে নির্দেশ করে এবং সেই ট্রেন্ড সেটি কোন দিকে যাচ্ছে তার উপরেও কিন্তু ট্রানজিট মুভমেন্ট কাজ করে। যাই হোক না কেন, একাদশে শুক্র আসছে, তাই আনন্দ করতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে, কারণ বাড়তে চলেছে সাকসেস রেট, জীবনে আসতে চলেছে উন্নতি। প্রথমেই বলি, শারীরিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা, প্রপার ট্রিটমেন্ট, শারীরিক অবস্থার উন্নতি, সৌন্দর্য বৃদ্ধি, আরেকটু গ্ল্যামারাস হয়ে উঠবার টেন্ডেন্সি, এগুলি দেখতে পাওয়া যাবে ধনুর ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে রোগে ভুগছিলেন, সমস্যা ক্রমাগত বেড়ে চলেছিল, সেখান থেকে কিন্তু তীব্রভাবে মুক্তির সম্ভাবনা সেটা ধনু দেখতে পাবেন। খুব সহজেই ধনুর আরোগ্য লাভ ঘটতে দেখতে পাওয়া যাবে। একই ডাক্তার বহুদিন ধরে ট্রিটমেন্ট করছিলেন, সেই ট্রিটমেন্ট সঠিক হচ্ছিল না, সেই ডাক্তারের ট্রিটমেন্ট কাজ করতে শুরু করলো, আপনি সুস্থ হতে শুরু করলেন। দ্বিতীয় বিষয়টি হলো শিক্ষা, বাড়বে সাকসেস রেট। পঞ্চম ভাবের উপরে শুক্রের দৃষ্টি, ক্রিয়েটিভ এডুকেশন, ক্রিয়েটিভ লার্নিংয়ের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, যে কোনো শিক্ষার ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। স্বল্পকালীন বিদেশ যাত্রার সুযোগ, কোনো ট্রেনিং, কোনো ইন্টার্নশিপ ইত্যাদি করবার সম্ভাবনা সেগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির চর্চায় সাফল্য, বাড়তে চলেছে healing power, remedy selection power. বেশ কিছু মানুষ তারা বাস্তুশাস্ত্র চর্চা করতে শুরু করবেন। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে বাড়বে অ্যাটাচমেন্ট। ভালোবাসার মানুষদেরকে আরেকটু ভালো করে উপলব্ধি করবার সম্ভাবনা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কাছের মানুষদের আরও ঘনিষ্ঠ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। প্রেমের ক্ষেত্রে কিছু প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। বাবার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে, বাবার কাছ থেকে কিছু প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়বে। বাড়বে ক্রিয়েটিভিটি, বাড়বে নতুন কিছু করার প্রচেষ্টা। একাদশে শুক্র ধনুকে এস্টাবলিশমেন্ট দেবে, ধনুকে দেবে স্পেশালিটি, ধনুকে দেবে স্থিতিশীলতা। কখনো কখনো মাথাটা একটু গরমও হতে পারে। জীবনে নতুন প্রেম আসবে, তাকে অ্যাকসেপ্ট করবার জন্য আরেকটু রোমান্টিক হওয়ার চেষ্টা ধনুকে করতে হবে। অগ্নিতত্ত্বের রাশি ধনু একটু উগ্র, একটু ডিসপারেট, একটু স্ট্রেট ফরওয়ার্ড। সেখানে কিছু নিয়ন্ত্রণ নিয়ে এসে নিজের ভবিষ্যৎ, নিজের জীবন, নিজের জীবন সাথী তাকে অ্যাকসেপ্ট করবার একটা প্রচেষ্টা সেটা অবশ্যই ধনুকে করতে হবে। আফটার ম্যারেজ অ্যাফেয়ার্স, রিলেশনশিপ, সেখানে কিন্তু আরেকটু ঘনিষ্ঠতা দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন কিন্তু সেটা হচ্ছে না, প্রায় এক বছর হয়ে গেল আপনি চেষ্টা করেই যাচ্ছেন কিন্তু সাকসেসফুল হতে পারছেন না। এবার কিন্তু সেই সুযোগ আসছে। প্রপার ট্রিটমেন্ট, আপনার প্রচেষ্টা, ঈশ্বরের আশীর্বাদ, সমস্ত কিছু একসাথে সন্তান প্রাপ্তির যোগ সৃষ্টি করবে, সন্তান প্রাপ্তির সম্ভাবনাকে বাড়িয়ে তুলবে।
ধনুরাশি ধনুলগ্নের মানুষদের বাড়বে প্রাপ্তিযোগ, বাড়তে চলেছে সাকসেস রেট। কাছের মানুষদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, বিলাসিতা বিনোদনের প্রতি আগ্রহ সেটি বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে ঘনিষ্ঠতা সেটাও কখনো কখনো বাড়বে, তবে খুব যে ঘনিষ্ঠতা আসবে তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ বলা যেতে পারে বেশ কিছু কাছের মানুষ তাদের সঙ্গে দূরত্বই সৃষ্টি হবে এবং যারা বেসিক্যালি আপনাকে নিয়ে কিছুটা জেলাস তাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। অর্থনৈতিক দিক থেকে উন্নতির সম্ভাবনা বাড়বে, বাড়বে চাকরি প্রাপ্তির সংযোগ। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও সাকসেসফুল হবেন এবং জীবনে নতুন করে একটা গতি আসতে চলেছে। জীবনে প্রাপ্তিযোগ বাড়বে, জীবনে চলার পথের বিভিন্ন বাধা বিপত্তি সেগুলি কমবে, স্মুথ হবে আপনার জীবনধারা। সুতরাং নিশ্চিন্তে থাকুন ধনু, উপভোগ করুন জীবনের প্রত্যেকটি স্তরকে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। কিছু কমপ্লিকেশন বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে রয়েছে কনফিউশন, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা বাড়তে চলেছে বিলাসিতা। কোনো একজন মানুষকে ভীষণভাবে পছন্দ করেন, সেই মানুষটির সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মূলা নক্ষত্রের মানুষদের উচ্চশিক্ষার যোগাযোগ প্রবল, স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে কিছুটা দূরত্ব বাড়তে পারে। অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের সঙ্গেও দূরত্ব বাড়তে চলেছে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ঠান্ডা লাগতে পারে, অল্প বিস্তর কষ্টপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, বাড়বে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া, চাকুরি পরিবর্তনের সংযোগ রয়েছে। নিজের জীবনধারা, লাইফস্টাইল কিছুটা চেঞ্জ হতে পারে। যান্ত্রিক গোলযোগের কারণে আপনার কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করুন। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। অল্প বিস্তর আইনি জটিলতা আপনার জীবনে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ভরসা করে অল্প বিস্তর ঠকেও যেতে পারেন। সমাজে, সংসারে, পরিবেশে, প্রতিবেশীদের মধ্যে আপনার গুরুত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ছোটখাটো আঘাতপ্রাপ্তি, উগ্রতা বৃদ্ধি, হঠকারিতা ইত্যাদির সম্ভাবনা রয়েছে এবং এর কারণে কিন্তু আপনার মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া, ধনুরাশির শেষ তিন ডিগ্রি কুড়ি মিনিট নিয়ে এর অবস্থান। মাথা এদের একটু গরম হবে। নিজের পারিপার্শ্বিক ক্ষেত্রগুলিকে একদম সুন্দর পারফেক্ট করে তুলবার একটা চেষ্টা উত্তরাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
বাড়িতে কিছু কাজকর্মের সুযোগ আসতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। খুব প্রয়োজনীয় জিনিসপত্র হারিয়ে ফেলতে পারেন। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে। কোনো বিশেষ উদ্দেশ্য, বিশেষ স্বার্থ নিয়ে বাবার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক কাজকর্মের ক্ষেত্রে কিছু জটিলতা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়াশয়ের প্রতি আপনার আগ্রহ আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতা বাড়তে চলেছে। নাম যশ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনাও অনেকটাই বেশি। খেয়াল রাখতে হবে এই যে একাদশে শুক্র এবং ধনুরাশির ক্ষেত্রে ষষ্ঠে বৃহস্পতি, এর একটা হিউজ ইম্প্যাক্ট এটা আপনার ক্ষেত্রে রয়েছে। লগ্নপতি শুক্রের ক্ষেত্রে একাদশে শুক্র, এর ফলে এই সময় আপনার জীবনে কিন্তু বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। রোগ মুক্তির সম্ভাবনা ধনুর ক্ষেত্রে বাড়তে চলেছে, কিন্তু ধনুকে অনেকটাই নিয়ন্ত্রণ করছে এই সময় রাহু এবং মঙ্গল। ধনুর সপ্তমে আমরা মঙ্গলকে দেখতে পাবো এবং ধনুর ক্ষেত্রে হাউস অফ স্টেবিলিটি অর্থাৎ ফোর্থ হাউস, সেখানে কিন্তু অবস্থান করে রয়েছে রাহু। ফলে এই রাহু এবং মঙ্গলের ইম্প্যাক্ট এটা কিন্তু ধনুর জন্য ভীষণভাবে পড়বে। সুতরাং যে সমস্ত জাতক বা জাতিকার কুণ্ডলিতে রাহু মঙ্গল বেশ ভালো অবস্থায় রয়েছে, তাদের জীবনে এই সময় প্রচুর উন্নতি দেখতে পাওয়া যাবে। যাদের কুণ্ডলিতে রাহু অথবা মঙ্গল, এদের মধ্যে রাহু দুস্থানগত হয়ে রয়েছেন এবং মঙ্গল উপচয় স্থানগত হয়ে রয়েছেন, রাহুর সঙ্গে মঙ্গলের একটা সম্পর্ক তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর উন্নতি দেখতে পাওয়া যাবে। আর যদি একটু কোনোভাবে দশার সাপোর্ট পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই জাতকের জীবনে হিউজ চেঞ্জ আসতে দেখতে পাওয়া যাবে। সম্পূর্ণ পরিবর্তন এটা কিন্তু আমরা জাতকের জীবনের ক্ষেত্রে দেখতে পাব। সুতরাং ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা শুক্রের সঞ্চারে কতটা প্রভাবিত হবেন সেটা আমরা আলোচনা করেই ফেললাম। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে। প্রশ্ন করেছেন প্রিয়া রয়, ছাব্বিশ দশ দু হাজার পাঁচ, সাতটা পঁয়তাল্লিশ এ এম। স্যার, আপনি আমার ফেভারিট অ্যাস্ট্রোলজার। আমি দু বছর ধরে একটা ছেলের সাথে প্রেম করছি, সেম এজ, একসাথে স্কুল থেকে পড়ে আসছি। আমার কি লাভ সাকসেসফুল হবে? কেমন বিয়ে হতে পারে? ওভারঅল ম্যারিড লাইফ কেমন যাবে? প্লিজ জানাবেন। প্রিয়া, তোমার লগ্ন হলো বৃশ্চিক, নবমভাবে চন্দ্র অবস্থান করে রয়েছেন এবং চন্দ্রের সঙ্গে শনির অবস্থান, পঞ্চমে রাহু। যদি এটি তোমার প্রথম প্রেম হয়ে থাকে সেই ক্ষেত্রে এই প্রেম টিকবার সম্ভাবনা খুবই কম। তবে যদি এটি তোমার দ্বিতীয় প্রেম হয়ে থাকে সেই ক্ষেত্রে এই প্রেম কিন্তু টিকবে এবং তোমার বিবাহিত জীবন ভালো হবে। সপ্তমপতি একাদশপতি যুক্ত হয়ে তোমার লগ্নে অবস্থান করে রয়েছে। তুমি নিজে কিছু একটা ব্যবসা কিংবা কোনো একটা এস্টাবলিশমেন্ট ক্রিয়েট করবার চেষ্টা করো। তার সঙ্গে সঙ্গে বিবাহিত জীবনের একটা রিলেশনশিপ যদি তৈরি হয় সেই ক্ষেত্রে বিবাহিত জীবন যথেষ্টই ভালো হবে।
লগ্নে বুধ এবং শুক্র থাকার কারণে শরীর কিন্তু তোমার বিরাট শক্ত সবল নয়। শরীরের দিকে নজর দেওয়া, শরীর চর্চা, সঠিক সময়ে সঠিক খাদ্য গ্রহণ এগুলো করতে হবে এবং সেই ক্ষেত্রেই কিন্তু তুমি সুস্থতা পাবে। প্রথম সন্তান প্রাপ্তির ক্ষেত্রে দুশ্চিন্তা দেখতে পাওয়া যায়, তবে পরবর্তী সময় কোনো অসুবিধা হবে না। সন্তানের প্রমিস তোমার কুণ্ডলিতে রয়েছে। ওভারঅল ম্যারিড লাইফকে আমরা খুব একটা খারাপ বলতে পারছি না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। দশ লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।